কিভাবে জান্নাতের সহজ রাস্তা অর্জন করা যায়? প্রত্যেক মুসলমানের স্বপ্ন হল জান্নাত, কিন্তু প্রশ্ন হল, কিভাবে সহজে জান্নাত অর্জন করা যায়? উত্তর আমরা পাব কুরআন ও হাদিসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরিক না করে মারা যাবে, সে জান্নাতে প্রবেশ করবে। সহি বুখারি। এটাই জান্নাতের প্রথম শর্ত, আল্লাহর প্রতি ঈমান ও তাওহীদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান আনে, নামাজ কায়েম করে, রোজা রাখে, আল্লাহ তার জন্য জান্নাতকে ওয়াজিব করেছেন। সহি বুখারি। নামাজ ও রোজা হল জান্নাতের সহজ রাস্তা। কুরআনে আল্লাহ বলেন, যারা আল্লাহর পথে ব্যয় করে তাদের জন্য রয়েছে জান্নাতের বাগান। সূরা বাকারা দুশো পঁয়ষট্টি। সৎকর্ম, দান খয়রাত, মানুষের উপকারে আসা, এগুলো জান্নাতের দরজা খুলে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে হাসি মুখে অভিবাদন দেওয়া, ভালো কথা বলা, এগুলো সাদকা। সহি মুসলিম। ভালো চরিত্র, দোয়া এবং মানুষের প্রতি দয়া জান্নাতের সহজ পথ। আল্লাহ বলেন, যে রাসূলের আনুগত্য করে সে আল্লাহর আনুগত্য করল। সূরা নিসা আশি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে চলা জান্নাতের নিশ্চয়তা। তাওহীদ ও ঈমান, নামাজ, রোজা, দান খয়রাত, কুরআন তিলাওয়াত, দোয়া ও ইস্তেগফার, ভালো চরিত্র, পিতামাতার সেবা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করা, মানুষের উপকারে আসা। প্রকৃত শান্তি ও সুখ জান্নাতেই। আসুন আমরা সবাই ঈমান, ইবাদত ও সৎকর্মের মাধ্যমে জান্নাতের সহজ রাস্তা অর্জন করি। সোশ্যাল ইকো বিডি, শিক্ষা, মূল্যবোধ ও অনুপ্রেরণার পথে আপনার সাথী।